২১শে জুলাইয়ের আগে বিজেপিতে বড়সড় ভাঙন, তৃণমূল বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান। ২১শে জুলাইয়ের আগে আবারও বড়সড় চমক তৃণমূলের। যদিও এক প্রকার বলা যেতেই পারে বিজেপির ঘরে ভাঙন বিজেপির। আগামীকাল ২১শে জুলাই, আর তার আগে শনিবার দুপুরে নদিয়ার শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর বাড়িতে হাজির হন শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের বিজেপি প্রধান শ্যামল ঘোষ। এরপর তিনি বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন। এ প্রসঙ্গে শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞের উন্নয়ন দেখে বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান আজ তৃণমূলে যোগদান করলেন। এ প্রসঙ্গে সদ্য তৃণমূলে যোগদানকারী বিজেপির পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ বলেন, তিনি আজও পঞ্চায়েতের কাজ ছেড়ে এসেছেন, যদিও কর্মীদের সাথে কোনো আলোচনা এখনো পর্যন্ত করেননি তিনি। তার মনে হয়েছে এই পঞ্চায়েত চালাতে গিয়ে তিনি হিমশিম খাচ্ছেন, কারণ গত ১১ মাস পঞ্চায়েত গঠন হলেও সেভাবে কোনো উন্নয়ন করতে পারেননি তিনি। যখন পঞ্চায়েত প্রধান হন, মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন তিনি সারাদিন এক করে পঞ্চায়েতের সেবায় কাজ করবেন, কিন্তু এখনও সেই কাজ ব্যাহত রয়েছে। তাই বিজেপির প্রতি আস্থা রাখতে পারছেন না তিনি। বিগত দিনে বিধায়কের সাথে যোগাযোগ করছিলেন, তারপর সিদ্ধান্ত নেন ২১শে জুলাইয়ের আগে তিনি তৃণমূলে যোগদান করবেন, আর সেটাই সম্পন্ন হলো। তবে আগামীতে গয়েশপুর পঞ্চায়েতের প্রধান হিসেবে পদ সামলাবেন সদ্য তৃণমূলে যোগদানকারী বিজেপির পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ, এমনটাই জানিয়েছেন তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের সঙ্গে নেহা সরকারের রিপোর্ট, Star News Bangla.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, 86/1, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe AC, non AC room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝাঁ চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে 7 দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ নাম্বার 8016014925 অথবা 8637389950।
যোগদান করলেন আপনার হাত দিয়ে, কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সঙ্গে রেখে গয়েশপুর চিরকালই দক্ষিণপন্থী ভাবধারার পাশে থেকেছে। আমাদের প্রধান গয়েশপুর অঞ্চলে শ্যামল ঘোষ, তিনি আমার সাথে যোগাযোগ করেছিলেন অঞ্চল নেতৃত্বের মাধ্যম দিয়ে, এবং আমি বলেছিলাম যে 20 তারিখটাই হচ্ছে উপযুক্ত সময়। শহীদ দিবস আগামীকাল আপনারা জানেন, এবং আগামী দিনের শহীদ দিবসের কর্মসূচিতে সে অংশগ্রহণ করবে আমার সঙ্গে এবং আমার দলের সাথে।
সবাই জানে যে গয়েশপুরে এবছরও আমরা লোকসভা ভোটে ব্যাপকভাবে লিড পেয়েছি। এটা আমি বলতে পারি যে বিজেপিতে বড়সড় ভাঙন শুরু হয়ে গেল।
আচ্ছা, দেখা গেল যে লোকসভা নির্বাচনের পরে যে একটা বড়সড় ভাঙন বিজেপিতে যেমন দেখা গেছে, ঠিক বিধানসভা উপনির্বাচনে কিন্তু একই ফলাফল বিজেপির। তা কোথাও কি মনে হচ্ছে যে দলের প্রতি আর আস্থা না রাখতে পেরে কি তৃণমূলে যোগদান?
না, দলের প্রতি আস্থা রাখতে না পেরে তৃণমূলে যোগদান এ কথাটা তো সঠিক নয়। তাহলে বিষ্ণুপ্রসাদ শর্মা কেন দলের বাইরে গিয়ে ভোটে দাঁড়ালেন? তিনি কেন প্রার্থী হলেন? তিনি তো রানিং এখনো বিজেপির এমএলএ। সে এটা ঠিক কথা না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের ওপর বিশ্বাস রেখে এরকমভাবে যোগদান সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই চলতে থাকবে এবং শান্তিপুরের জন্য আগামী দিনে আরো বড় চমক অপেক্ষা করছে, আমি শুধু এটুকুই বলতে পারি।
পঞ্চায়েতের দায়িত্ব নিয়ে কিছু ভাবলেন?
পঞ্চায়েতে তো দায়িত্ব নিশ্চিতভাবে আরো অনেক উন্নয়ন হবে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আগামী দিনে 22 তারিখ থেকে বিধানসভা অধিবেশন চলবে, সেই জন্য আমি পঞ্চায়েত মন্ত্রীর কাছে অনুরোধ করব আরো বেশি করে রাস্তা, আরো বেশি করে আলো, গয়েশপুরের আরো বেশি করে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো যাতে নিরসন করে।
প্রধানের আসনে কাকে দেখা যাবে এবার?
উনি তো প্রধান আছেন, উনি প্রধান থাকবেন। তৃণমূল বোর্ড পরিচালিত প্রধান।
তাহলে এর আগে আপনাদের পজিশন কিরকম ছিল?
আমাদের ভোটের ফলাফল খুব ভালো করেই জানেন, 9 জন তৃণমূলের সদস্য জিতেছিল, পরবর্তীকালে সিপিএম থেকে একজন যোগদান করেছিলেন, 10 হয়েছিল, একজন নির্দল ছিল, 11 হয়েছিল, এবং বিজেপি ছিল 10। এবং সেই হিসাবে এই মুহূর্তে আমরা 12-য় পৌঁছলাম, ভোট আমরা দখল করেছি 19.4।
তাহলে সেক্ষেত্রে আগে আপনাদের মেজরিটি থাকলেও ভোট হচ্ছিল না কি কারণে?
একজন নির্দল ক্যান্ডিডেট ছিল, আপনারা জানেন, তিনি নির্দল থেকে জয়যুক্ত হয়েছিলেন।
আর উপপ্রধান যিনি এখন আছেন তারও একটা বেরিয়ে সাক্ষাৎকার ছিল, তখন বিজেপিতে যোগদান করেছিলেন, এটা কি সেই সময়কার সিদ্ধান্ত ছিল?
না, তিনি এই মুহূর্তে তৃণমূলে আছেন।
তাহলে এখন গিয়ে গয়েশপুরের পঞ্চায়েতের সদস্য সংখ্যা কত দাঁড়ালো?
তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে গয়েশপুরের সদস্য সংখ্যা দেখাতে পারে।
আচ্ছা, তো আর এটা তো গয়েশপুর পঞ্চায়েত গেল, পাশেই বাগআঁচড়া পঞ্চায়েত যেখানে আপনাদের হচ্ছে, সেখানে কিছু আছে?
একটু আগেই তো বললাম আরো বড় অনেক, আপনি শুধু বাগআঁচড়া নিয়ে ভাবছেন কেন? না, আরো বড় কিছু ভাবুন না। জেলা পরিষদ ভাবতে পারেন, জেলা পরিষদের মেম্বার রয়েছে আমার বিধানসভার বাইরে, তারাও আসতে পারে, আরো অনেক কিছু ভাবতে পারে।
তারপরে পঞ্চায়েত সমিতি তো এই প্রথম আপনাদের হাতছাড়া হয়েছে বিগত দিনে, তো সেটাও কি আসতে পারার সম্ভাবনা আছে?
নিশ্চিতভাবে, নিশ্চিতভাবে চমক তো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে, কেউ বলে আসবে, কেউ না বলে আসবে।
কারণ হিসেবে উনি কি বলেছেন আপনার কাছে? আমাদের কাছে তো বলবেই।
উনি ওনাকে প্রশ্ন করুন, উনি বলবেন কারণ হিসেবে কি বলবেন।
আপনি কি মনে করছেন কি কারণে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব এবং যে দলটা শুধুমাত্র ধর্মকে বিক্রি করে রাজনীতি করে, ধর্মকে বিক্রি করে রাজনীতি কোনো হিন্দু করতে চায় না, সেই জন্য সেই বিরোধিতা থেকে উনি উন্নয়ন উৎসাহিত।
দলবদলের ক্ষেত্রে আপনারা বলে থাকেন কেউ বিজেপিতে গেলে যে সেটা ওয়াশিং মেশিন, সেটা পরিবর্তিত হয়ে তারা হয়, সেক্ষেত্রে আপনারা কি বলবেন? আপনারা তো যোগদান নিচ্ছেন,
নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে যদি কেউ আসতে চায়, আমি তো সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছি সবার জন্য দরজা খোলা আছে। ওয়াশিং মেশিন শব্দটার অপব্যবহার করা হচ্ছে, আপনি অপব্যবহার করবেন না। কেউ গেলে তার বিরুদ্ধে সমস্ত ইডি সিবিআই তদন্ত স্তব্ধ হয়ে যায়। চার্জশিটে শুভেন্দুবাবুর নাম ছিল, সেটা নিয়ে আর কোনো কথা নেই। এই সূত্র ধরে ওয়াশিং মেশিন বলা হয়েছে, ওয়াশিং মেশিন শব্দটা এই মর্মে ব্যবহার করা হয়েছে।
এক্ষেত্রে তার মানে আপনাদের ওখানে তো বিরোধী শূন্য হিসাব মতন হয়ে গেল।
তৃণমূলে যোগদান কি কারণে?
বিগত এক বছর পঞ্চায়েত নির্বাচন হয়েছে। পঞ্চায়েত নির্বাচনে টিএমসির ছিল 11টা মেম্বার, বিজেপির ছিল 10টা। যে কোনো কারণে দল আমাকে প্রদান করেছে বিজেপি থেকে। প্রদান করার পরে অনৈতিক বিজেপির থেকে মেম্বাররা প্লাস দলের কিছু নেতৃত্ব অনৈতিক চাপ সৃষ্টি করেছিল আমার উপর, যেটা করা যায় না, এটা করতে হবে ওটা করতে হবে, অনৈতিক চাপ। আর আমার ব্যক্তিগত, আমি একজন কেবিল কর্মী, আগেও ছিলাম, আজকেও আমি 3-4 ঘন্টা কাজ করে এসেছি। ওদের অনৈতিক কারণে মাথা নত করবো না, সেই কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প, যে উন্নয়ন প্রকল্প, তার ভিত্তিতে মাননীয় ব্রজকিশোর গোস্বামী মহাশয় শান্তিপুরের বিধায়ক, তার হাত ধরে টিএমসিতে আজকে জয়েন
এর আগেও আপনি রাজনীতি যখন করতেন তখন কিসের থেকে ভোটে দাঁড়ানোর আগেও কি রাজনীতি করতেন?
করলাম। টিএমসি করেছি আমি, বিজেপি করেছি, কংগ্রেস আমার বাপ ঠাকুর দ্বারা আমরা কংগ্রেস করে আসি।
আচ্ছা, তো এই তৃণমূলে তাহলে থেকে বিজেপিতে কবে যাওয়া?
ওই জন্য টিকিট পাইনি বলে বিজেপির থেকে টিকিট দিয়েছিল আমাকে, আমাকে জনগণ নির্বাচিত করেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন বিজেপির যারা নেতৃত্ব আছে, এই যে অভিযোগগুলো তুলছেন, তাদেরকে জানিয়েছিলেন যে এরকম ধরনের অভিযোগ আছে?
তারা সবই বুঝতে পারে। আমি বলেছি যে এই কারণে এত চাপ সৃষ্টি করলে আমাকে হবে না, আমার মতো আমি পথ বেছে নেবো।
তো এই আপনার ওখানে যারা দায়িত্ব দিয়েছিল, আপনাকে জিতিয়েছিল, তাদের আলোচনা বা তাদের সঙ্গে পরামর্শ ভিত্তিক এসছেন নাকি আপনি ব্যক্তিগতভাবে এসেছেন?
না, আমি পরামর্শ করিনি। এটুকু আমি বিশ্বাস যে এখন আমাদের টিএমসির আমি যোগ দিলাম, সদস্য সংখ্যা 12, ওদের থাকলো 9। আশা করছি কিছুদিনের মধ্যে সদস্য সংখ্যা আরও বাড়বে টিএমসির।
কিন্তু জনপ্রতিনিধি হিসাবে তো আপনার যারা দায়িত্ব দিয়েছিলেন তাদের সঙ্গেও তো অন্তত কর্মীদের সঙ্গে একটা আলোচনা তো করতেই, তো এবার করবেন তার পরবর্তীতে
না, আমি আলোচনা করি, অবশ্যই করবো, অবশ্যই করবো।
পঞ্চায়েতের ক্ষেত্রে এবার কি ভালো কি বুঝছেন?
পঞ্চায়েতের ক্ষেত্রে মাননীয় ব্রজকিশোর গোস্বামী এটা জানাবে, যাতে আমরা ভালোভাবে মমতা ব্যানার্জির প্রকল্পগুলো আছে, এক বছর থেকে আমরা কিছু উন্নতমূলক কাজ করতে পারিনি, যেহেতু বিরোধী বিজয় এমএলএ
কেন বিরোধীদের দেওয়া হতো না?
দেওয়া হতো না, আমার বড় কোনো চাপ সৃষ্টিও করিনি কিন্তু টিএমসি থেকে আমরা সেইভাবে কাজ করতে পারতাম না পঞ্চায়েতে।
তো এবার সেগুলো মনে হচ্ছে করতে পারবে।
আশা করছি গয়েশপুর পঞ্চায়েতের জন্য সঠিক পরিষেবাটা এবার দিতে পারবো।
আপনার নাম পরিচয়?
শ্যামল ঘোষ, গয়েশপুর পঞ্চায়েত।
তবে সমস্ত কর্মীরা দায়িত্ব মেনে নেবে এবং তাদের সাথে থেকে কাজকর্মগুলো করবে।
এতদিন তো আপনাদের বিরোধী ছিল, আজ আপনাদের হাত ধরলো এবং আপনাদের মিত্র হলো। কি মনে করছেন, এবার লড়াই হবে না এবার বিরোধীদের বিরুদ্ধে লড়াই হবে নাকি উন্নয়নের ধারা বইবে?
না, লড়াইয়ের জায়গাই নেই ওখানে। যে কটা মেম্বার আছে বাকি কটাও আস্তে আস্তে চলে আসবে। মমতা ব্যানার্জির উন্নয়ন চলছে।
সবাই সমান করে কাজ করে।
আগামীতে গয়েশপুর অঞ্চল নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে আপনাদের তৃণমূলের পক্ষ?
আমাদের আগামী দিনে অনেক কোটি বিধানসভা, সামনে বিধানসভা অনেক কোটি লিড দেবে।
এই যে মাঝে যখন ভোট গঠন হয়েছিল তখন উপপ্রধানও সম্ভবত কিছুক্ষণের জন্য অন্তত আমাদের কাছে বলেছিলেন যে আমি বিজেপি, এরকম কিছু হয়েছিল?
না না না, ভুল ধারণা, কোনো বিজেপিতে ছিল না, সবসময় তৃণমূলে আছে।
আচ্ছা, তাহলে এখন সম্পূর্ণভাবে আপনাদেরই ভোট।
হ্যাঁ, এখন সম্পূর্ণ আমাদের।
আপনার নাম, পরিচয়?
সানোয়ার মণ্ডল, গয়েশপুর অঞ্চল কনভেনার এবং আমার সাথে আরেকজন কনভেনার আছে প্রাণতর প্রামাণিক।
দেখুন, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তৃণমূলে যোগ দিয়েছে। আসলে টাকার কাছে বিক্রি হলো, জনগণের রায়কে বিক্রি করলো। বিজেপিতে থেকে তো দুর্নীতি করা যাবে না, তাই তৃণমূলে গেল, চোরেদের দলে গেল, যাতে দুর্নীতিটা করতে পারে। তো মানুষের রায়কে এভাবে বিক্রি করা খুব সহজ, কিন্তু হজম করা খুব কঠিন। 2.5 বছর প্রধান থাকবে, তারপরে কি করে প্রধান থাকে আমরাও দেখে নেব। এটা ঠিক না, ঘৃণ্য অপরাধ মানুষের সাথে করেছে। মানুষ আগামী দিনে বিচার করবে এবং তার শাস্তি সে পাবে। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার প্রতিদিন মাত্র 30 টাকা ইএমআই দিয়ে বাড়িতে আনুন। কি ভাবছেন? হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সাথে থাকছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে অ্যাকোয়া স্মুথ ওয়াটার পিউরিফায়ার কোম্পানির ডিলার হয়ে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করুন। যোগাযোগ 9134648505 এই নাম্বারে।